তোমরা যারা পুরনো ভিউয়ার্স তারা জানো যে আমি এখন যে ধরনের ভিডিও করি সেখানে আমার ভিউয়ার্সরা, যেই সমস্ত ভিউয়ার্সরা রয়েছে তারা একটু অন্য ধরনের ভিডিও দেখতেই পছন্দ করো। তবে আজকে এই ভিডিওটা ওই বললাম পুরনো ফর্মে আসলাম, কারণ আজকে আমার একজন সহ ক্রিয়েটার যে নাকি controversy র রানী হিসাবে বলতে পারো, কারণ এমনভাবে controversy করে যে মানুষ কতটা নিতে পারবে সেটা সে ভাবে না, সে শুধু নিজের টাকা আর সে শুধু নিজের ভিউয়ার্সের কথা চিন্তা করে। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু controversy ক্রিয়েটার হিসাবে তো একজন আমার সহ ক্রিয়েটারের কাছে সংসার ভাঙতে চলেছে, তো সেখানে তো আমার কিছু বক্তব্য থাকতেই পারে, তাই না? তো সেই বক্তব্যগুলো নিয়ে অবশ্যই আসবো এবং তাকে স্পেশালি আমি একটা প্রশ্ন করব, সে প্রশ্নটার উত্তর তুই পারলে দিস, কারণ তোর সময় সময়ে যখন তোর আগড়াই দেখেছি, যখন তোর ভিউজ কমে যায় তখন তুই এই কাজটা করিস না। এইবার বলবো না যে তোর ভিউজ কমে গেছে, বাট যেই জিনিসটা তুই দেখিয়েছিস সেই জন্য তোকে একটা প্রশ্ন করব এবং সেই প্রশ্নটার আশা করি তুই অ্যান্সার দিবি। যেই না ভিডিওটা আমার কত দূর পর্যন্ত যাবে তোকে আমি ট্যাগ করবো অবশ্যই, যাতে তোর কাছে যায়, তুই অ্যান্সার দিলেই হবে। কারণ আমি এই ধরনের ভিডিও করা, এই ধরনের controversy করা অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি, তবে আবার করতে হচ্ছে। তো চলো বন্ধুরা, তার আগে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সংসার ওয়ার্ডটা খুব ছোট, কিন্তু এর সারমেয় অনেকটা বড়, কারণ একটা সংসার গড়তে প্রচুর পরিশ্রম এবং প্রচুর মেহনত এবং তার সাথে ঝগড়া, ভালোবাসা, ঝামেলা, কটাক্ষ সমস্ত কিছু শুনতে হয়। ইদানিং তোমরা দেখছো যেটা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি যে মারিয়া এখন সদ্য সদ্য বিয়ে হয়েছে, ও একটা নতুন সংসার করছে এবং একটা সংসার করতে গেলে যে কত পরিশ্রম, একটা সংসারকে দাঁড় করাতে গেলে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা কিন্তু তার ভিডিওর মাধ্যমে পরিষ্কার হয়ে ফুটে উঠছে, তাই নয় কি? আজকে মারিয়াকে ততটা কষ্ট করতে হচ্ছে না, কারণ সে একটা প্ল্যাটফর্মে রয়েছে, একটা আর্নিং করছে, তার হাজব্যান্ডও একটা আর্নিং করে। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা দিন আনে দিন খায়, তাদের সংসার কিন্তু দাঁড় করাতে প্রচুর পরিমাণে মেহনত করতে হয় এবং একটা সময় গিয়ে সে তার সংসারটাকে পরিপূর্ণ করে তোলে, সুন্দর করে গুছিয়ে এবং একটা সংসারকে গড়ে তোলে। আজকে তোমরা বুঝতে পারছো যে কাকে নিয়ে কথা বলছি, হ্যাঁ নাম ধরেই বলবো। বরাবরই তার সাথে আমার আদায় কাজ করার সম্পর্ক, তাকে নিয়ে আমি ভিডিও করেছি, সেও আমাকে নিয়ে কিন্তু ভিডিও করেন তা নয়, সেও আমাকে নিয়ে ভিডিও করেছে। আজকে সে যেই ধরনের ভিডিও করতো, যেই ধরনের মানুষকে কটাক্ষ করতো, সবার প্রথমে মৌমিতা বসাক, তারপরে টানা 2 বছর, এক নয় দুটো বছর এমএসএলকে নিয়ে যেইভাবে নোংরা থেকে নোংরাতর ভিডিও নামিয়েছিল এবং কোনো প্রুফ ছাড়াই শুধুমাত্র তার গোপন তথ্য হিসাবে, সে পরবর্তীকালে সে নিজেও এটা বলেছিল যে সে যেগুলো বলেছে সে অন্যায় করেছে, সে গোপন তথ্য হিসেবে তাকে দিত এবং সেটাই সে বলতো। সে একবারও যাচাই করে দেখেনি যে সেটার মধ্যে কতটা সত্যতা আছে বা মিথ্যতা আছে। সে শুধু ভিউজ এবং টাকার কথাই কিন্তু চিন্তা করে গেছে। অবশ্যই আমরা এখানে ভিউজ কামাতে এসেছি, টাকা ইনকাম করতে এসেছি, কিন্তু এমনভাবে নয় যে একটা মানুষের রাতের ঘুম কেড়ে নেবো, দিনের খাওয়া কেড়ে নেবো।
আজকে কিছু কিছু মানুষ আছে বন্ধুরা, যাদের মারাতে যতটা না লাগে তাদের কথার যে ধার, কথার যে বুলি, সেটাতে প্রচুর পরিমাণে আঘাত লাগে। এরকমই হচ্ছে আমাদের সহ ক্রিয়েটার সুতপা। ও এমনভাবে ভিডিও করেছে একটা সময় যেখানে দাঁড়িয়ে সত্যি নেওয়াটা খুবই কষ্টকর। আজকে এই থাম্বনেলে তোর আমি ভিডিও, তোর ফটো লাগাবো, অবশ্যই লাগাবো। কারণ কি জানিস তো, বললাম আমার ভিউয়ার্সরা আমার একটু অন্য ধরনের ভিউয়ার্স, এবং আমি তোকে ট্যাগও করবো, তোর ছবিও লাগাবো। আশা করছি তুই আমাকে স্ট্রাইক দিবি না। কারণ কি বলতো, একটা সময় স্ট্রাইকের খেলা আমরা সবাই মেতে উঠেছিলাম, এবং তুই যেহেতু সবাইকে প্রশ্ন করিস, সবার সংসার ভাঙা গড়ার খেলা তুই প্রশ্ন করিস, আজকে আমিও তোকে প্রশ্ন করবো। সেই প্রশ্নগুলোর অ্যান্সার তুই পারলে দিস। সবার প্রথমে আজকে একটা সংসার বললাম করতে অনেক কষ্ট, সে সংসারটা ভাঙতে এক সেকেন্ডও সময় লাগে না। আজকে তুই এই বলছি যে টানা 12 বছর অর্থাৎ এক যুগ তুই সংসার করে এসেছিস এবং আর তুই চাপ নিতে পারছিস না, এবং এই যে অশান্তিটা, এই অশান্তিটা আজকে থেকে নয়, এবং এই অশান্তিটা অনেক দিন থেকেই চলে আসছে। আজকে ভাবতো তুই যখন সবাইকে নিয়ে কটাক্ষ করে ভিডিও করতি তো তখন একবারও মনে হতো না যে তুই তো তোর সংসারে তো শ্বশুর শাশুড়ি আলাদা খায়, তারা উপরে থাকে, নিচে আসেই না, নিচে তো শুধু থাকিস তুই আর তোর পোষ্য এবং তোর হাজবেন্ড, তাই তুই সংসারে টিকতে পারছিস না। তোর ননদ না আসে, 12 মাসে হয়তো একবার আসে কি আসে না, তোর কোনো ঝামেলাই নেই, সেখানে তুই টিকতে পারছিস না, সেখানে তুই তাদের কথা তুই নিতে পারছিস না। তাহলে ভাবতো যাদের ভরা সংসার, অর্থাৎ শ্বশুর শাশুড়ি বাচ্চা কাচ্চা হাজবেন্ড ওয়াইফ সবাইকে নিয়ে তাদের মানিয়ে গুছিয়ে চলতে হয়, তাদের সংসারে যদি একটুখানি মানে কোনো কিছু আসে, সেটাকে তুই নিয়ে কত বড় মাপের তুই ভিডিও বানিয়ে নিতি, তাদের কতটা লাগতো সেটা কিন্তু তুই ভাবতি না। আজকে তুই বলছিস যে তুই তোর ঘরে কেচ্ছা বিক্রি করতে এখানে আসিসনি, এটা তুই বলিস না। এটা কি করে বললি বল যে কেচ্ছা তুই বিক্রি করতে আসিসনি? কেচ্ছা তুই অনেকদিন আগেই বিক্রি করে দিয়েছিস তোর সংসারে। কখন জানিস? তোর জানি না এই লাইফটা এখনও তুই লিখে রেখেছিস কিনা, যে বিজয়া দশমীর একটা লাইফ, যে লাইফটাতে তুই খাটের মধ্যে শুয়ে শুয়ে তুই তোর যাদের বাড়িতে গেছিলি সে বাড়িতে তুই অপমানিত হয়েছিস, তুই অপমানিত হওয়ার কাজ করেছিস তাই অপমানিত হয়েছিস, এবং তোর শ্বশুর শাশুড়ি তোর ননদ এবং তাদের নামেও তুই চিৎকার করে করে কেচ্ছা কিন্তু গিয়েছিলি। তাই বলিস না তুই কেচ্ছা গাসনি, কেচ্ছাটা তুই অনেকদিন আগেই গিয়ে ফেলেছিস অলরেডি। এখন তুই বলছিস যে তুই কেচ্ছা গাইতে আসিসনি, শুধুমাত্র ক্ল্যারিফিকেশান দিচ্ছিস এই কারণেই যে তুই যখন পরবর্তীকালে স্থান চেঞ্জ করবি তখন মানুষ তোকে প্রশ্ন করবে, তোর ভিউয়ার্সরা প্রশ্ন করবে যে তুই স্থান চেঞ্জ কেন করলি, তুই শ্বশুরবাড়িতে কেন যাচ্ছিস না, এই সমস্ত প্রশ্নের সম্মুখীন তোকে হতে হবে এবং সেই প্রশ্নের সম্মুখীন যাতে তোকে হতে না হয় তার জন্য তুই আগে থেকে ক্ল্যারিফিকেশান দিচ্ছিস। সত্যি কথা বন্ধুরা, যেহেতু আমি এই মানে ধরনের controversy করি না, তাই এই ধরনের ভিডিও আমি দেখি না। কিন্তু হট করে সুতপার একটা 3 মিনিটের ভিডিও আমার পেজে হট করে চলে আসে। তো তারপরেই আমি ওর ভিডিওগুলো দেখে আমি জানতে পারি যে এই এই ঘটনা ঘটছে। এবং অনেক ক্রিয়েটারদের ভিডিওর থাম্বনেলে দেখলাম যে ও নাকি কোন ভিডিও ডিলিট করেছে ওর হাজব্যান্ডকে পাশে বসিয়ে, এবং হাজব্যান্ড নাকি ওকে কি বলেছে, কি বলে ছিনালি এরকম টাইপের কিছু বলেছে। তো এক দুজনের ভিডিও আমি দেখলাম, সেখান থেকেই আমি জানতে পারলাম আর কি। তো আমি সত্যি ওই ভিডিওগুলো আমি দেখিনি, কারণ বললাম আমি এই জগৎটার মধ্যে নেই। তো আজকে যে নাকি সবাইকে এতদিন ধরে কটাক্ষ করেছে, সে তার আছে সংসার ভাঙতে চলেছে। তো আমার তো কিছু বক্তব্য থাকতেই পারে, কারণ তাকে নিয়ে প্রচুর পরিমাণে আমিও ভিডিও করেছি, সেও ভিডিও করেছে। কারণ সে এমনভাবে কটাক্ষ করতো মানুষকে, একবার চিন্তা করতো না যে মানুষটাকে কটাক্ষ করছি সে কতটা নিতে পারবে বা তার পরিস্থিতির কী অবস্থা, সে কিন্তু সেগুলো ভাবেনি। আজকে সে নিজেকে চেঞ্জ করেছে একমাত্র এমএসএল এর জন্য। কারণ এমএসএল বলে না, নরম মাটিতে আঘাত করা খুব সোজা, কিন্তু আঘাত করতে করতে যখন নাকি সেটা ক্ষতবিক্ষতে পরিণত হয় না, তখন কিন্তু সে ব্যাক দেয়। এবং সে ব্যাকটা দিয়েছে বলেই কিন্তু আজকে ওর ভাষায় মার্জিতভাবে সে ভাষায় ভিডিও করে এবং নিজেকে অনেকটা চেঞ্জ করেছে, করতেই তাকে হতো। তো যাই হোক, এবং কিছু কিছু ব্লগার তাদের আজকে এমনভাবে সে কটাক্ষ করেছে, তারা কিন্তু সহ্য করতে পারতো না, যেগুলো কিন্তু আমাদের কাছেও আসতো। আমরা ভিডিও করি, controversy আমরা প্রত্যেকে করি, কিন্তু এমনভাবে করি যে সেই মানুষটাকে এমনভাবে আঘাত করবো না যে তার রাতের ঘুম উড়ে যায়, সকালে খাওয়াও সে না খেতে পারে, এমনভাবে কিন্তু করবো না। কিন্তু সে তেমনভাবেই করতো। আজকে কিছু ব্লগারদের কথা মনে পড়ছে, সর্বপ্রথমে তো এমএসএল, তারপরেই মন্দিরা, সোমনাথ, তারপরে প্রিয়া। আজকে প্রিয়াকে যখন প্রিয়া তার থ্যালাসেমিয়া হয়েছে তার ছেলের, তো তার ট্রিটমেন্টের জন্য একটা টাকা অ্যামাউন্ট তুলেছিল। সেই ট্রিটমেন্টের টাকা তোলার পর মা তো, তাই মায়ের মন প্রত্যেক জায়গা থেকে সে খবর নেওয়ার পর কেউ পজিটিভ কথা বলছে, কেউ নেগেটিভ কথা বলছে, সব মিলিয়ে সে যখন ভাবলো যে না আমি করাবো না, তারপরে কিন্তু এই সুতপা প্রত্যেক দিন তাকে নিয়ে একটা করে ভিডিও করতো এবং এমনভাবে কটাক্ষ করতো, প্রত্যেক দিন বলতো এইটা খরচা করেছিস, কত টাকা করেছিস হিসাব দে। আজকে আমার বলতে খুব ইচ্ছা করছে যে তুই তো তোর আগোড়াই এটা তুই করতি যে যখন তোর ভিউজ কমে যেত তখন তুই একটা প্লেট হাতে নিয়ে তুই ভিডিও করতি। না, এখন বলবো না যে তোর ভিউজ কম, কারণ এখন তুই যেই পরিমাণে তোর ভিউজ হয় এবং দুটো চ্যানেল তো দাঁড়িয়ে গেছে এবং যেই পরিমাণে তোর আর্নিং তুই করিস অডেল অডেল, তো সেখানে দাঁড়িয়ে তোর এই যে কালকের একটা এরকম ধরে একটা প্রেসক্রিপশান এবং সেখানে অনেক ডকুমেন্টস রয়েছে, তুই যেখানে ট্রিটমেন্ট করেছিস দিল্লিতে, সেখানেও অনেক কথা তুই বললি এবং কিছু ওষুধও দেখালি, তো আয়ুর্বেদিক ওষুধ, সেটা কিন্তু তোর কাছে জানতে চাইনি বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার তোর কাছে জানতে চাইনি যে কত টাকা খরচা হয়েছে সেই হিসাব দেখাও। কিন্তু তোর জায়গায় অন্য কেউ মানে আজকে সব ভিউয়ার্সরা যদি সুতপা হতো না, তাহলে কিন্তু তোর কাছে জানতে চাইতো যে এত কিছু দেখাচ্ছ, কত খরচা হচ্ছে সেটা। তুই বলছিস 1 লাখ টাকাও তোর ওঠেনি, সেখানে তোর কত খরচা হচ্ছে তুই কিন্তু দেখাসনি। আজকে তুই তোর সংসারে বললাম, তোর সংসারে ঝগড়া অশান্তির মতন তোর শ্বশুর শাশুড়ি কিছু বললে হয়তো বলতে পারে, সেই বুড়ো বুড়ির কথাতেই শুনতে পাচ্ছিস না, নিতে পারছিস না। কিন্তু যাদের ভরা সংসার প্রতিনিয়ত একসাথে একটা হাঁড়িই বসছে, তাদের সংসারে যখন নাকি অশান্তি লাগছে তখন তুই মানে তাদেরকে কটাক্ষ করতেও ছাড়ছিস না। আজকে তোর সংসারে তুই রান্নাঘর করেছিস, তুই তোর বাথরুমটাকে মেনটেন করেছিস, তুই ঘরে সোফা নিয়েছিস, ফ্রিজ কিনেছিস, তুই আইফোন কিনেছিস ক্যাশে, ওবি মানে ইনস্টলমেন্টে নয়, এবং ঘুরতে গেছিস। তুই নিজে বলেছিস দার্জিলিংয়ে ঘুরতে গেছিস, তার সমস্ত খরচা তোর হাজব্যান্ডের, শুধু 3000 কত টাকা তুই তিনটে সোয়েটার কিনেছিস, আর আইফোন টাইফোন সমস্ত তুই তোর খরচায় কিনেছিস, মানলাম। আজকে তুই যে কষ্টটা বলছিস যে বাচ্চা নেওয়া এত কষ্টের, তার থেকে না নিলাম, এবং তুই এটাও বললি যে তোর শ্বশুরবাড়িতে নাকি বাচ্চা প্রসঙ্গে নিয়ে তোকে কোনোদিনও আঘাত করেনি। তো আমি এখানে একটা কথাই বলবো যে বাচ্চা নিয়ে যখন তোর এত মানে বাচ্চা নিতে তোর মানে যেই সমস্ত তুই প্রক্রিয়া বললি সত্যি খুব প্যাথেটিক, এবং সেখানে যখন এত কষ্টের, সেখানে তো তুই একটা বাচ্চা অ্যাডপ্ট নিতেই পারিস। হ্যাঁ, এবার বলবি যে সেই ভিডিও তুই অনেকদিন আগে করেছিস, অবশ্যই করেছিস, আমি দেখেছি। তখন তুই এইটাই বলেছিলি যে তোর হাজবেন্ডের মাসিক বেতন তেমন একটা নয় বলে তোকে কোনো জায়গাতেই কিন্তু তুই বাচ্চা অ্যাডপ্ট করতে পারবি না। কিন্তু এখন কিন্তু সে কথা তুই বলতে পারবি না, কারণ এখন তুই যে আর্নিং করিস তোর বরের থেকেও ডবলের আর্নিং তুই করিস। এবং সেই ক্ষেত্রে আজকে তুই, আমি একটা তোকে সাজেশন দেবো বলতে পারিস, বা তোকে এটা তোর কাছে প্রশ্ন রইলো, হ্যাঁ, যে মেন প্রশ্ন, আজকে তোর কিন্তু এই আইফোনটা নেওয়া, যখন তুই দেখেছিস যে এত প্যাথেটিক একটা বাচ্চা নেওয়া, এবং হয়তো তোদের জীবনে একটা বাচ্চা আসলে তোর জীবনটাও একটু অন্যরকমের হবে, আর কোনো কেউ তোকে যেটা নিয়ে তোকে এখন আপাতত কেউ তোর এই শূন্য স্থানটাকে নিয়ে তোকে কেউ কিছু বলে না। তো সেক্ষেত্রে আমি আজকে এই সমস্ত রান্নাঘর বাথরুম না করে, আইফোন না কিনে আমি একটা বাচ্চা অ্যাডপ্ট নিই, কারণ এখন তো আমি নিতে পারবো। এখন তো সেই মানে সেই যেইটা আমার কম ছিল, আমার হাজব্যান্ডের স্যালারি কম ছিল, সেই ক্ষেত্রে এখন আমার যেই পরিস্থিতি, তুই নিজে মুখে বলেছিস যে আগে আমার আর্নিং কম হতো, আর আগে আমি বেতন কম পেতাম, কিন্তু এখন আমি অনেকটা পাই। তুই নিজে মুখেও স্বীকার করিস, সেটা আমরা সবাই জানি, কারণ আমরা তো সবাই কম বেশি আর্নিং করি, সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকে বুঝি যে কত ভিউজ হলে কত আর্নিং করা যায়। তো সেই ক্ষেত্রে আজকে তুই তো পারিস একটা বাচ্চা অ্যাডাপ্ট নিতে, তো সেখানে কেন তুই নিচ্ছিস না, কি কারণে তুই নিচ্ছিস না, এটা তোর কাছে আমার প্রশ্ন রইল। আর দ্বিতীয়ত কথা, একটা সংসার বললাম না, একটা সংসার গড়তে অনেক কষ্টের, কিন্তু ভাঙতে একটা টোকা, তাসের ঘরের মতন, টোকা লাগলেই ভেঙে যায়। কিন্তু আজকে তুই মানে সংসার ভাঙতে, যেটা তোর কথায় বোঝা গেল, সংসার ভাঙতে চলেছিস, তুই পরবর্তীকালে অন্য কোন স্থানে যাবি। যদি তুই বাপের বাড়ি যাস, হ্যাঁ, কারণ আমাদের কিন্তু মেয়েদের একটাই মানে কি বলতো, আমরা মেয়েরা যখন নাকি কোনো ঝগড়া অশান্তি হয় আমরা কোথায় যাই? বাপের বাড়িতে গিয়ে উঠি। এবার তুই বাপের বাড়িতে না উঠে যদি একাকিত্ব জীবন কাটাতে চাস, তাই সেটা নিয়ে তো মানুষ প্রশ্ন তুলবেই, কেন একাকিত্ব জীবন কাটাচ্ছিস? তোর বাবা মা তো তোকে দেখেই বিয়ে দিয়েছে, তা বাবা মার কাছে তো আশ্রয় অবশ্যই পাবি, তাই নয় কি? তো পরবর্তীকালে তুই কী করতে যাচ্ছিস জানি না, তবে একজন সহ ক্রিয়েটার হিসেবে বল, একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে বল, একজন মেয়ে হিসাবে একটা মেয়েকে তোকে এই সাজেশন দেবো যে সংসারটা ভাঙা বললাম না অনেকটা সহজ, কিন্তু গড়াটা অনেকটা কঠিন। আজকে তুই এই সমাজটা জানিস তো আমাদের খুব নোংরা, খুব নোংরা সমাজ। সেটা তুইও ভালো করে জানিস যে মানুষ যেখানে নরম সেখানে ঘা দিতে সবাই পারে। তো সেই ক্ষেত্রে আজকে তুই একা একটা মেয়ে, বিবাহিত মেয়ে, এবং তুই একা থাকবি এই শহরে, কোন জায়গায় থাকবি সেখানে কিন্তু আর পাঁচটা মানুষ পাঁচটা রকমভাবে পাঁচটা চোখে তোকে দেখবে, সেখানে তোর লাইফটা কিন্তু ভালোটা কাটবে না। আজকে আমরা কিন্তু তার জলজ্যান্ত উদাহরণ আমরা মন্দিরা সোমনাথকে দেখেছিলাম। মন্দিরা নিজেকে নিজে মানে ওর লাক ভালো, ওর সব দিক দিয়ে লাক ভালো, কারণ ওর শ্বশুরবাড়ির পরিবার ভালো, ওকে দুবারা মেনে নিয়েছে। আর ওর লাকটা এই জন্যই ভালো যে ও নিজেকে ওই জগৎ থেকে সরিয়ে আনতে পেরেছে, না হলে ওর জীবনটা কি হতে চলেছিল সেটা কিন্তু আমরা প্রত্যেকে দেখেছি। এবং এখনও পর্যন্ত আমরা আরেকজনের জীবন দেখে যাচ্ছি, সেটা হচ্ছে টিনা। টিনার জীবন সেরকম ছারখার হয়ে গেছে, সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। আজকে এই যে এই মানুষগুলোর জীবন আমরা দেখেছি স্বচক্ষে। আজকে তুই যে বলছিস যে সংসার ছেড়ে চলে যাবি, আজকে তুই যে গিয়ে একা থাকবি যদি ভাবছিস, তাহলে তোর ভিউজ হবে, কারণ তুই একাকিত্ব মানুষ তোকে তখন দেখবে, কিন্তু সম্মান, ভিউজটাই কিন্তু, টাকাটাই কিন্তু জীবনের সব কিছু নয়, সম্মান, প্রতিপত্তি এগুলো কিন্তু রয়েছে, যেটা সর্বদিক দিয়ে তুই খোয়াবি। আজকে তুই যে সমস্ত ভিউয়ার্সের কথা বলছিস না, যে ভিউয়ার্সরাই আমার কাছে ভগবান, ভিউয়ার্সরা যা বলবে তাই তুই মানে করবি, ভিউয়ার্সরা যদি বলে তোকে controversy করতে তাহলে তুই করবি। আজকে ভিউয়ার্সরা ভিউয়ার্সদের কথা বলে দেবে, কারণ ভিউয়ার্সদের সংসার ভাঙছে না, ভাঙছে তোর। আজকে তোর সংসার যখন ভেঙে যাবে না, তুই যখন নাকি একটা খারাপ ডিসিশন নিয়ে নিবি না, বাড়ি থেকে চলে যাবি না, হ্যাঁ তুই হয়তো এখন রাগের বশে তুই করে ফেলবি, কিন্তু পরবর্তীকালে তুই নিজে বুঝতে পারবি যে তুই কতটা ভুল করেছিস। এবং সেই মুহূর্তে তুই তখন কি ভাববি জানিস তো, তখন এটাই ভাববি যে আমি কেন এই কাজটা করলাম। তখন কিন্তু তোর কোনো ভিউয়ার্স তোর পাশে গিয়ে দাঁড়াবে না, কারণ কোনো ভিউয়ার্সরাই কিন্তু তোকে আশ্রয় দেবে কদিনের জন্য, এক সপ্তাহ, 15 দিন, বড় জোর এক মাস, তারপরে কিন্তু কোনো ভিউয়ার্সরাই তোকে ভালো চোখে দেখবে না। কারণ জানিস তো, নিজের যোগ্যতায় নিজে থাকা, একা থাকা বেটার, বা নিজের সংসারে থাকা বেটার। তখন তোর মনে হবে আমি কেন সংসারটা ছেড়ে আসলাম, কেন আরেকটু ধৈর্য ধরলাম না।
বললাম না, একজন মেয়ে হিসাবে বলতে পারিস, একজন বন্ধু হিসাবে বলতে, যেটাই ভাবিস, কারণ তোর সাথে আমার আদায় কাজ করার সম্পর্ক, তো সেই হিসেবেই বলতে পারিস যে সংসারটাকে ভেঙে চলে যাস না। কারণ সংসার ভাঙা, আমরা মেয়েরা বিশেষত সংসার ভাঙতে জানি না, সংসার গড়তে জানি। তো সেই ক্ষেত্রে তোকে খারাপ সাজেশান দেবো না, ভালো সাজেশানটাই দেবো। কারণ তোর আগে যেরকম পরিস্থিতি ছিল, এখন তোর পরিস্থিতি অনেক ভালো, অনেক ভালো। তো সেই ক্ষেত্রে যেই মেয়েকে যবে থেকে তুই সোশ্যাল মিডিয়ায় এসেছিস তবে থেকে দেখেছিস ওই পুরনো একটা ওই ছেঁড়া পচা পর্দার সামনে বসে ভিডিও করা, সেই মেয়ে এখন বাইরে ঘুরতে যাচ্ছে, এখানে ওখানে যাচ্ছে। আজকে তুই যদি ভাবিস যে অন্য তোর মানে তোর লক্ষ্যটা কি বুঝতে পারছি না, কারণ যেখানে তুই বলেছিস যে যেখানে তোকে ভিউয়ার্সরা বলেছে তুমি তো এগুলো ব্লগিং চ্যানেলও দিতে পারতে, তখন তুই বলেছিস ব্লগিং চ্যানেলে আমার ভিডিও অলরেডি দিচ্ছি, এই চ্যানেলটা আমার দুদিন বসে গেছে তার জন্য আমি এই চ্যানেলে দিচ্ছি, আর যেই চ্যানেলে দিই না কেন আমার ভিউজ নিয়ে কথা, ভিউজ তো একরকমই হবে। এটা তুই বড় ভুল বললি, ভিউজ একরকমের হবে না, কারণ তুই সব জানি যে তুই এই মানে সোশ্যাল মিডিয়ায় তুই ফেস ভ্যালু হয়েছে তোর একমাত্র এই controversy র জন্য। তাই এই controversy তে তোর ভিউয়ার্সরাও বেশি, তাই তুই ভালো করে বুঝতে পারছিস যে আমি যদি controversy টা করি, এখানেই যদি আমি চ্যানেলে যদি ভিডিওগুলো দিই তাহলে আমার বেশি ভিউ হবে এবং সবাই আমার ব্লগিং চ্যানেলটাতে যাবে। কারণ তারপরে তুই বলে দিয়েছিস যে ব্লগিং চ্যানেলটা আমার সমস্ত কিছু দেখতে পাবে, পরবর্তীকালে এখানে ভিডিও দেবো কিনা জানি না, কারণ পরবর্তীকালে তুই স্থান চেঞ্জ করলে ব্লগিং চ্যানেলে কিন্তু সবাই তোকে দেখতে পাবে। তাই এই চ্যানেলটাকে তুই কিন্তু এটা শুরুয়াত করলি, কারণ তোর মুখেই শুনেছিলাম যে তুই ব্লগিং চ্যানেল আমার এগিয়ে নিয়ে যেতে চাইছিস এবং সেটাই কিন্তু তুই করতে চাইছিস, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এখানে যদি তুই বলিস পলিটিক্স খাটিয়ে যে না না আমার একটা চ্যানেলে দিলেই হলো, একদম ভুল বলছিস, ডাহা মিথ্যে কথা বলছিস। এত মিথ্যেটা বলিস না যেটা সাধারণ ভিউয়ার্সরা খেয়ে নিলেও আমরা controversy ক্রিয়েটারটা খেতে পারবো না, কারণ তুই জানিস আমাদের controversy ক্রিয়েটারের তীক্ষ্ণ নজর এবং সেরকম বুদ্ধিটাই থাকে, আমরা কিন্তু সেইভাবেই ভাবি। তাই তুই যতই ভিউয়ার্সদের বোকা করার চেষ্টা করিস না কেন, বোকা কিন্তু তারা হবে না, মানে তাদের বোকা বানালেও আমরা বোকা হব না। আর তোর এই মুহূর্তে তোর যে পরিস্থিতিটা কতটা ভালো যাচ্ছে সেটাও কিন্তু বোঝা পরিষ্কার যাচ্ছে। হ্যাঁ, এবার সংসারে বললাম না অশান্তি, একটা সংসার গড়তে গেলে অশান্তি, ঝামেলা, ভালোবাসা, পরিশ্রম, মেহনত সমস্ত কিছু লাগে। একটা গাছকে যেরকম বাড়ানোর জন্য আমাদের প্রতিনিয়ত জল, আলো, বাতাস লাগে একটা পুষ্ট মানে একটা হৃষ্টপুষ্ট বানাতে, ঠিক তেমনি একটা সংসারকেও কিন্তু একটা সুন্দর একটা পুষ্টিকর সংসার বানাতেও কিন্তু আমাদের এত পরিশ্রম লাগে। তো সেই হিসাবে বলবো যে সংসার ভাঙাটা বললাম না এক তুলির কাজ, ভেঙে দেবো বাস চলে যাবো।
একটা কি জানো তো বন্ধুরা, প্রচণ্ড হাসি পাচ্ছে এই কথাটা ভেবেই। দেখবে এই সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা যাদের যাদের সংসার ভেঙেছে, প্রত্যেকটা মেয়েরাই যখন নাকি নিজেরা স্বনির্ভর হয়েছে, নিজের হাতে টাকা মানে এসছে ভালো মোটা টাকা, তখনই তারা সংসার ভেঙেছে, তখনই তারা বুঝতে পেরেছে এবার আমি সংসারটা ভাঙবো, কারণ এবার আমার কাছে ভিউয়ার্স আছে, আমার কাছে পয়সা আছে, আমার মান সম্মান থাকুক না থাকুক পয়সা তো আছে, মান সম্মান আজ নাই কাল আমার মানে সে মান সম্মান জলের তলে চলে যাক। এইটা কিন্তু এতদিন সুতপা করতে পারছিল না, তাই ও বারবার করে বলে আসছে আমি তো যদি আমার সংসারের কেচ্ছা বিক্রি করে যদি আমার ইনকাম করতে হতো তাহলে আমি এরা অনেক আগেই করতাম। না, অনেক আগে করলে তোর এই ধরনের ভিউজ হতো না, কারণ অনেক আগেও তোকে মানুষ এমন চিনতো না, এখন যেই পরিমাণে তোকে মানুষ চেনে। তাই সঠিক সময় সঠিক জিনিসটাই করেছিস। তুই দেখতে পাচ্ছিস যে সবাই আলাদা হচ্ছে, কিন্তু তুই এইটাও ভেবে যে কাজটা করবি সেই ডিসিশানটাই নিস যে সবাই সংসার ভেঙেছে, সংসারকে দুবারা জোড়া লাগেনি, মন্দিরা সোমনাথের মতন না সবাই, আর নিজেদের অবস্থাগুলো কি অবস্থায় পরিণত হয়েছে এটা কিন্তু ভাবিস। তুই বুদ্ধিমান মেয়ে, অনেক লজিক্যালি তোর মতে তুই কথা বলিস, তার জন্য তুই বলিস তোর ঠোঁট কাটা, তার জন্য তোর মানে অনেক ভিউয়ার্স তোকে ভালোবাসে, এবং সেই ভিউয়ার্সের কমেন্ট সেকশন মানে তোর কমেন্ট সেকশন দেখলে সেই ভিউয়ার্সের কথাগুলো কিন্তু এখন পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। অনেকে তোকে সংসার ভেঙে চলে যাওয়ার কথা বলবে, অনেকে তোকে বলবে টিকে মানে থেকে যাও। তবে তোকে আমি একটা কথাই সাজেশন দেবো যে টিকে যাওয়াটাই ভালো, কারণ তোর এখন যে পরিস্থিতি সমস্ত দিক দিয়ে তুই ভালো, আর বাচ্চা নিয়ে তোকে যদি কথা না কটাক্ষ না করে তাহলে তোর কোনো অসুবিধাই নেই। কারণ এটাই আমাদের সব থেকে বড়টা মাইনাস পয়েন্ট তোর কাছে ছিল যে বলছে, সেক্ষেত্রে তোর শ্বশুরবাড়ি অনেক ভালো, সেখানে যদি তোকে কিছু বলেও তোর বাচ্চা অ্যাডাপ্ট না নিতে অসুবিধা কিসের? আমি তো বলবো যে তোর এখন এই সমস্ত খরচা না করে একটা বাচ্চা অ্যাডাপ্ট নেওয়া দরকার ছিল, সেটা কেন নিলি না? তোর কাছে এই প্রশ্নটা রইল। তো সবাইকে অ্যাডভাইস this, suggestion this এবং প্রশ্ন করিস। আজকে তোর কাছে আমার এই অ্যাডভাইসগুলো তো দিলাম, সাজেশনগুলো দিলাম এবং এই প্রশ্নটাও তোকে করলাম, দেখি তুই অ্যান্সার কি দিস। তো চলো বন্ধুরা, আমি আমার ব্যক্তিগত মতামত জানালাম, বাকিটা তোমরা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবে এবং তুইও অ্যান্সারটা দিস। চলো টাটা।